তোমার চরণে আমায় ঠাঁই দিবে কিনা বলো।
মর্জিনা!
রেখা, তুমি বলো কি বলতে চাও?
শোনো মর্জিনা গো,মন না জেনে প্রেমে মইজো না, মন না জেনে প্রেমে মইজো না, মন না জেনে এ প্রেমে মইজো না। শোনো মর্জিনা গো,মন না জেনে প্রেমে মইজো না। বন্ধুর প্রেমে পাগল হইয়া পিতা মাতা সব ছাড়িয়া বন্ধুর সনে এ আমি হই ঘর ছাড়া।
না না কাজল, তুমি চলে এসো কাজল, চলে এসো।
ছেড়ে দাও বন্ধু, বন্ধু। বন্ধুর লাইগা ঘর বাড়ি ছাড়া, বন্ধুর লাইগা ঘর বাড়ি ছাড়া। শোনো মর্জিনা গো,মন না জেনে প্রেমে মইজো না। বন্ধু
চলে এসো, চলে এসো।
বন্ধু, রেখো। তোমার লাইগা সব ছাড়িলাম, কলঙ্কের হার গলে নিলাম, অভাগীরে আর দুঃখ দিও না। তোমার লাইগা সব ছাড়িলাম গো, তোমার লাইগা সব ছাড়িয়া আইলাম। প্রাণের স্বামী গো, তুমি মোরে দুঃখ দিও না। শোনো মর্জিনা গো, মন না জেনে প্রেমে মইজো না। আচ্ছা মর্জিনা, তোমাকে একটি প্রশ্ন করব, বলো তো, একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে?
তুমি আমাকে হাসালে, কি বলবো? আসলে তুমি আমার থেকে বয়সে বড়, তাই না? তার মানে তুমি আমার বড় বোন। আচ্ছা ঠিক আছে, তুমি তো মাত্র আমাকে একটি প্রশ্ন করেছো, তাই না? তোমার একটি প্রশ্নের উত্তর আমি খুব সহজভাবেই দেব। কি যেন বলেছিলে?
তাহলে বলো, একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে?
একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে, এটাই তো, তাই না?
হ্যাঁ তাই।
শোনো দিদি, একটি মাঝি একটি নৌকায় বাইতে পারে।
তাহলে আমার মাঝির দিকে কেন তোমার এত নজর? এখানে এত দর্শক আছে, তবুও তোর মন ভরে না। চলে যা, চলে যা এখান থেকে। বন্ধু চলো, এই শয়তানের কাছে আমরা থাকবো না। এই শয়তানের কাছে থাকলে ও তোমাকে আমার কাছ থেকে কেড়ে নেবে।
আরে যেও না কাজল, যেও না কাজল, দাঁড়াও। অপমান, অপমান, অপমান! ওই ছোট লোক, ছোট লোক, বজ্জাত পাজি আমাকে করে গেল চরম অপমান, বেইজ্জতি। ঠিক আছে, আমার নামও মর্জিনা। কাজলকে যে তোকে তোর কাছ থেকে কিভাবে আনার কৌশল জানি, এই মর্জিনার ভালো করেই জানা আছে। <laughs>